আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, অক্সিজেনের ফেরিওয়ালা ফেসবুক পেজ এবং অক্সিজেনের ফেরিওয়ালা ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিরাজগঞ্জ জেলার কামারখন্দ থানার ভদ্রঘাট ইউনিয়নের মধ্য ভদ্রঘাটের পলাশডাঙ্গা যুব শিবির। এখানে আমরা আজকে উপস্থিত হয়েছি একটা প্রামাণ্যচিত্র তুলে ধরার জন্য। দর্শক, আপনারা আমাদের সাথেই থাকবেন। এই সেই পলাশডাঙ্গা। এই পলাশডাঙ্গা সম্পর্কে আপনাদেরকে আমরা কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরতে চাই। এ এলাকায় গড়ে উঠেছিল বঙ্গবন্ধুর আহ্বানে উত্তরবঙ্গের সর্ববৃহৎ মুক্তিযুদ্ধের সংগঠন পলাশডাঙ্গা যুব শিবির, যার সার্বিক নেতৃত্বে ছিলেন বীর মুক্তিযোদ্ধা আব্দুল লতিফ মির্জা। যে কারণে যুদ্ধকালীন সময়ে এই বাহিনী লতিফ মির্জার বাহিনী নামেও পরিচিত ছিল। এই বাহিনী ছাত্র, শ্রমিক, বেঙ্গল রেজিমেন্ট সদস্য, ইপিআরের সদস্য, বিএলএফ এর সদস্য, ওএফএফ এর সদস্যদের সমন্বয়ে পরিচালিত হতো। এই পলাশডাঙ্গার বীর মুক্তিযোদ্ধাদের সাথে এই অঞ্চলে মধ্যভদ্রঘাট 1971 সালের 17ই জুন পাক বাহিনীর সাথে সম্মুখ যুদ্ধ অনুষ্ঠিত হয়। যুদ্ধ পরবর্তী সময়ে পাক বাহিনী এই এলাকায় বহু নিরীহ মানুষের বাড়িঘর জ্বালাইয়া দেয় এবং বহু নিরীহ মানুষকে হত্যা করে। পলাশডাঙ্গার বীর মুক্তিযোদ্ধাগণ সিরাজগঞ্জ, পাবনা, বগুড়া ও রাজশাহীর কিয়দাংশে পাক বাহিনী রাজাকার আলবদর আল শামস বাহিনীর বিরুদ্ধে প্রায় 51টি সম্মুখ যুদ্ধে অংশগ্রহণ করে এবং 3টি থানা দখল করে নেয়। পলাশডাঙ্গার মুক্তিযুদ্ধের সবচেয়ে উল্লেখযোগ্য যুদ্ধ 1971 সালের 11ই নভেম্বর। ওই দিন তাড়াশ থানার অন্তর্গত নওগাঁতে পাক বাহিনীর সাথে পলাশডাঙ্গার বীর মুক্তিযোদ্ধাদের সম্মুখ যুদ্ধ শুরু হয় সকাল 5:30 থেকে 6 ঘটিকার দিকে। বেলা 2 ঘটিকা পর্যন্ত সম্মুখ যুদ্ধে পাক বাহিনীর ও রাজাকারদের প্রায় 200 থেকে 225 জন লোক নিহত হয় এবং বীর মুক্তিযোদ্ধা 12 জন পাক সেনা বন্দী হয়। তার মধ্যে একজন ক্যাপ্টেন, নাম ক্যাপ্টেন সেলিম। উক্ত যুদ্ধের বর্ণনা 1971 সালের স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত হয়। পলাশডাঙ্গার যুব শিবিরের বীর মুক্তিযোদ্ধাদের সংখ্যা ছিল প্রায় 600 জন। পলাশডাঙ্গার যুব শিবির কিছুটা সামরিক কায়দায় এবং কিছুটা গেরিলা কায়দায় পরিচালিত হতো। আপনারা জেনে খুশি হবেন, পলাশডাঙ্গার বীর মুক্তিযোদ্ধাগণ এতগুলো যুদ্ধে অংশগ্রহণ এবং পাক সেনাদের পরাজিত করার পরও যুদ্ধকালীন সময়ে পলাশডাঙ্গার কোনো যুদ্ধ যোদ্ধা নিহত হয় নাই। কয়েকজন সদস্য আহত হয়েছিল। পলাশডাঙ্গার বীর মুক্তিযোদ্ধাগণ সুশৃঙ্খল বাহিনী হিসেবে পরিচালিত হতো। স্বাধীনতার দীর্ঘদিন পর মুক্তিযুদ্ধের স্মৃতি স্মরণীয় এবং আগামী প্রজন্মের সাথে পরিচিত করার লক্ষ্যে বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ঐতিহাসিক পলাশডাঙ্গায় প্রায় 3 কোটি টাকা ব্যয়ে মুক্তিযুদ্ধের স্মৃতিসৌধ ও মুক্তিযুদ্ধের স্মৃতি জাদুঘর নির্মাণ করার জন্য সকল গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে অনেক অনেক ধন্যবাদ।